পানি দিতে পানি জল লাগবো মাছ। এগারো এগারো আঠারোশো পাঁচ আঠারোশো উনিশশো দুই হাজার একশো কম আছে একশো কম আছে গো পাঁচশো টাকা পাঁচশো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো দেড়শো টাকা দেড়শো টাকা দেন পাঁচশো টাকা লো পাঁচশো টাকা লো। পিছনে যান এগারো আর কত পাঁচ এক হাজার পাঁচ এক হাজার একটা এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার পাঁচ এক হাজার পঞ্চাশ এগারোশো পঞ্চাশ এটা কার এটা কার বারোশো বারোশো টাকা বারোশো বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা বল তেরোশো টাকা বল চোদ্দশো টাকা চোদ্দশো পঞ্চাশ পনেরোশো টাকা ডাইরেক্ট ডাইরেক্ট পনেরোশো টাকা দেন। পিছনে দেন ভাই, পিছনে সমস্যা নাই ভাই, এটা পনেরোশো টাকা লোন দেন।
ভাই এই যে দিব।
টাকা পাঁচ আটশো পাঁচ আটশো পাঁচ আটশো টাকা পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ পাঁচ আটশো পঞ্চাশ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পাঁচ নয়শো পঞ্চাশ পাঁচ এক হাজার একটা পাঁচ এক হাজার পাঁচ হাজার একটা এক হাজার পাঁচ হাজার একটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা এগারোশো এগারোশো টাকা নেন এগারোশো টাকা লো পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পাকা ছয় পাঁচশো টাকা ছয়শো পঞ্চাশ দেন ভাই পিছনে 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 ছয়শো পঞ্চাশ ভাই।
এই যে কারো
এক হাজার পাকা এক হাজার পাকা এগারোশো পাকা একশো টাকা পাকা একশো পঞ্চাশ পাকা একশো পঞ্চাশ পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পাকা বারোশো টাকা পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পঞ্চাশ পাকা বারো পঞ্চাশ দেড়শো টাকা পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো পাকা তেরোশো তাহলে পিছনে ভাই তেরোশো লোক আসতো ভাই পাকা দুইশো নিন ওইটা টাকা নিচ্ছেন তেরোশো নিচ্ছেন কোটি মাছের দেড়শো লোন আগে কত হচ্ছে আগে তো পাকা সাতশো পাকা সাতশো টাকা পাকা আটশো টাকা পাকা আটশো পঞ্চাশ পাকা আটশো পঞ্চাশ পাকা নয়শো কেনা পাকা নয়শো পাকা নয়শো পঞ্চাশ এক হাজার কেনা পাকা এক হাজার কেনা পাকা এক হাজার কুড়ি মাছের এটা পাকা এক হাজার কেনা এক হাজার কেনা পাকা নয়শো পঞ্চাশ এক হাজার কেনা ঠিক আছে আর নয়শো পঞ্চাশ পাকা ছয়শো পাকা ছয়শো সাতশো টাকা সাতশো পনেরো টাকা সাতশো পঞ্চাশ আটশো কেনা আটশো আটশো আগে তো পাকা ছয়শো পাকা ছয়শো টাকা পাকা ছয়শো টাকা পাকা ছয়শো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো সাতশো পঞ্চাশ সাতশো টাকা সাতশো টাকা সাতশো টাকা সাতশো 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 টানেন।
সাতশো টাকা লোন ভাই। পাকা এক হাজার, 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 পাকা এক হাজার এক কাম, এক হাজার, পাকা এক হাজার, পাকা হাজার এক কাম, এক হাজার এগারো পাকা, পাকা এক হাজার এগারো, এক হাজার কত হচ্ছেন? আটশো পঞ্চাশ, নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার এগারো, এক হাজার টাকা দেন।
আর কাম হইলো না, নিয়ে গেল।
এনে বাধা, এনে বাধা। এক হাজার, এক হাজার, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো, পাকা দুইশো টাকা, পাকা দুইশো টাকা দেন।
পারে থাই বোদা হয় আলাই পার দিয়ে ওই বোদা বেকে পারে নিব না
পিছনে দেন, এক হাজার পিছনে দেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন, নিচে নামেন।
ও তিন সাহে কো লাগু পয়লা চলে
আর কি করে দিয়ে দে, দিয়ে দে, হেনে হেনে রাখিস, দিয়ে দে, দিয়ে দে।
বললি চালুঙ্গি বল কালুঙ্গি নিছে নি
এক হাজার কাটা কত? আই বাকা দশশো, আর দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একুশশো, একুশ বাইশশো টাকা জানারা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো কেন কইছে?
বাইশশো তিনশো।
পঁচিশশো কেন কইছে? পঁচিশশো কেন? পঁচিশশো।
আমার আগে থাকতেই কইবা লাগ।
আরে পাঁচশো।